আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আছি আমরা মিশরের রাজধানী কায়রোতে অবস্থিত পিরামিড যে গিজাতে রয়েছে সেই পিরামিডে। তো আজকে আমরা উটে করে পিরামিডের আশপাশ এলাকা ঘুরবো, দেখব, আমাদের সাথেই থাকুন। আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টস করে আমাদেরকে পরামর্শ দিয়ে উদ্বুদ্ধ করবেন, আমাদের সাথে থাকবেন। আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর উটে উঠার ফিলসটা কেমন অবশ্যই আর যারা উঠে নাই তারা বলতে পারবেও না। তো আপনারা যারা উটে উঠেছেন অথবা উটে উঠতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকুন। উট আমাদের চলার এক সঙ্গী মরুভূমিতে, পিরামিডের আশপাশে অনেক যাত্রী আছে, অনেক আজ টুরিস্ট এসেছে, সবাই উঠতেছে। তো এখন আমি উটের উপরে আছি, বলতে গেলে অনেক ভয় কাজ করতেছে, তারপরও আপনাদের সাথে কথা বলতেছি, ভিডিও করতেছি উটের কাঁপুনিতে। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।